রুবি, দেখো ওই যে দূরে সূর্যটা ডুবে যাচ্ছে, বলল আশিক। ওরা বেড়াতে এসেছে বান্দরবানে। বান্দরবানের সৌন্দর্য দেখে অবাক হয়ে যাচ্ছে রবি। বলল, অনেক সুন্দর এই সূর্যটা ডুবে যাওয়ার দৃশ্য। আমরা তো অনেকবার কক্সবাজার গিয়েছি, সেখানেও সৌন্দর্য আছে, কিন্তু নির্জন পাহাড়ের কাছে অন্যরকম একটা অনুভূতি হয়, বলে রুবি। আশিক বলল, প্রকৃতির একটা ছন্দ আছে এবং একটা অনুরণন আছে। আসলে ঠিক বলেছ, প্রকৃতির কাছে এসে মনে হয় কে আমি, এত ক্ষুদ্র আমি। তুমি তো এই কথাটা সমুদ্রের কাছে যেও বলেছিলে, তুমি কত ক্ষুদ্র। অথচ একবার ভেবে দেখো তো, তুমি পৃথিবীর একটা আশ্চর্যতম সৃষ্টি, তাই নাকি? হ্যাঁ, মানুষ সৃষ্টি সেরা এবং মানুষই অসাধারণ। এই, আমার না অনেক কফি খেতে ইচ্ছে করছে। কফি খাবে? চলো নেমে যাই পাহাড়ের চূড়ো থেকে। ওরা দুজনে নেমে পড়ল পাহাড়ের চূড়ো থেকে। হেঁটে হেঁটে চলে এলো একটা হোটেলের সামনে। সেখানে নানা রকম খাবার আছে। রুবি বলল, আমি শুধু কফি খাবো, জাস্ট কফি। আশিক বলল, আমার কফি ছাড়াও অন্য কিছু খেতে হবে। ঠিক আছে, তুমি অন্য কিছুর অর্ডার দাও আর আমার জন্য এক কাপ কফি। ওরা কফি খাচ্ছে। বলল, আমার অনেক ভালো লাগছে, মনে হচ্ছে মনের আবর্জনাগুলো সব ঝরে যাচ্ছে এই প্রকৃতির কাছে। আশিক বলল, আসলেও তাই, আমারও অনেক কষ্টগুলো দূর হয়ে যাচ্ছে। রুবি বলল, তোমার কষ্ট আছে? আশিক বলল, আছে। রুবি বলল, কী রকম কষ্ট? তোমাকে আজ সব কথা বলবো পূর্ণিমা রাতে। তাই নাকি? যদি এমন কোনো কষ্টের কথা বলো আমি সহ্য করতে পারবো না? আশিক বলল, তুমি সহ্য করতে পারবে, খুব ভালোভাবেই পারবে। আমি আমার লেখা ছোট গল্প এই রাতে পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।